হ্যালো এভরিওয়ান, এসএসসি 2025 যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকে কম্পোজিশন ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো তোমাদের সামনে আজকে দেখাবো। কম্পোজিশন এক নম্বরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, দুই নম্বর হচ্ছে এম ইন লাইফ অথবা ফিউচার প্ল্যান, তিন নম্বর হচ্ছে এ জার্নি you enjoyed, মানে এক জায়গায় ঘুরতে গিয়েছো এবং ওটা নিয়ে বিস্তারিত বলবে। তারপর হচ্ছে চার নম্বর চাইল্ডহুড মেমোরিজ, তারপর হচ্ছে পাঁচ নম্বর the season you like most, যে কোনো একটা সিজন দিলেই হবে। ছয় নাম্বার হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, তারপর হচ্ছে সাত নাম্বার ডিউটিস অফ স্টুডেন্টস, আট নাম্বার ফ্লাড ইন বাংলাদেশ মানে হচ্ছে বন্যা, তারপর হচ্ছে নয় নাম্বার হচ্ছে রিডিং নিউজ পেপার। নয় নাম্বার আমি অন্য একটা কালার দিয়েছি, একটা মাত্র কারণ আছে, কারণ হচ্ছে ঢাকা বোর্ডে যারা পরীক্ষা দিবে 2024-এ কিন্তু রিডিং নিউজ পেপার এসেছিল, সো ঢাকা বোর্ডের পরীক্ষার্থীরা অবশ্যই এটা বাদ দিয়ে পড়বে। 10 নম্বর হচ্ছে your favourite hobby. তাহলে আমরা এই ইম্পর্টেন্ট যেগুলো আমি তোমাদের সামনে দিলাম এগুলো পড়লেই হয়ে যাবে আমাদের সবার, তার বাহির থেকে আসার সম্ভাবনা নেই বললেই চলে। প্রত্যেক বছর কিন্তু এগুলো থেকেই ঘুরে ফিরে আসে। সো ধন্যবাদ। চ্যানেলটি যদি তোমাদের জন্য উপকৃত তোমরা যদি হয়ে থাকো এই চ্যানেলের ভিডিও দেখে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার চ্যানেলে এসএসসি 2025 নিয়ে আরও অনেকগুলো ভিডিও নিয়ে আসবে।